Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশতুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ। আজকে আমাদের উঠতে লেট হয়ে গেছে এবং কাল রাত থেকে আমার আর দিদিভাই ছেলে তিনজনেরই জ্বর। রাত্রিবেলা একশো দুই ছিল আমার আর দিদিভাই দুজনেরই। তো ওষুধ খেয়ে শুয়েছিলাম, আর তাকাতে পারছি না, গা হাত পা প্রচণ্ড ব্যথা। আর এখন ছেলে গিয়ে একটু বাজার মানে টিফিনটা নিয়ে আসলো, চলো তোমার দেখাই। এদিকে ছেলে পাউরুটি আনলো, ডিম আনলো আর দুধ আনলো। আর দিদিভাই দিকে সব বাসন মানে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছে, টিফিনটা করবে। আর আজকে রান্না বেসিক্যালি কিছু হবে না, কারণ দিদিভাই পাচ্ছে না, কষ্ট হচ্ছে। আর দিদিভাইকে বললাম যে আজকে রান্না করতে হবে না, কিছু কিনে এনে দরকার পড়লে খেয়ে নেবে, কারণ আগে শরীরটা দেখতে হবে, হ্যাঁ না?
ওষুধটা দাও, এই জলটা দাও।
দিচ্ছি, দাঁড়িয়ে গেছি। এই ওষুধ, গ্যাসের ওষুধ দিলাম একটা, হ্যাঁ না? আর বেসিক্যালি রান্না হবে না আজকে, শুধু এখন পাউরুটি সেকছে খাবো বলে, আর একটু ডিম পাউরুটি করে দেবো আমাকে, আমি নিয়ে চলে যাবো। তো তোমরা স্কিপ না করে দেখো। ব্রেকফাস্ট চলে এসেছে, তোমাদের দেখালে আমি ডিম পাউরুটি করেছে আর আমার পাউরুটি ডিমের অমলেট। ওদিকে ডিম পাউরুটি নিয়ে নিয়েছি টিফিনে। এদিকে চা করেছে, আর দিদিভাই একটু জ্বরটা মাপছে কতটা আছে জ্বর। দিদিভাই হয়ে গেলে আমি মাপবো, একটু দেখে নেবো, সেই অনুযায়ী ওষুধটা খেতে হবে। তো তোমরা স্কিপ না করে দেখো।
দাদাভাই তখন ভিডিও করে গেছে, আমি আর ভিডিও করতে পারিনি, এত জ্বর আর উঠতেই পারছিলাম না। তবে দুপুরে ওষুধ খেয়েছি, এখন জ্বরটা মাপলাম একশো দুই, ছেলের আছে একশো। এবার চা করে আনলাম, চা খেয়ে তো ওষুধটা খাবো। চা আর বিস্কুট নিয়ে এসেছি, চা খেয়ে ওষুধটা খাবো। আর ইচ্ছা করছে না ভিডিও বানাতে, তা যেটুকুনি পারছি করছি, পরে সুস্থ হই, পরে আবার ভালোভাবে করব। চলো, এই দাদাভাই আসলো একটু আগে, আর চা করে এনে দিলাম ওকে। ওর জ্বরটা নেই, গা হাত পা ব্যথা, কিন্তু আমার জ্বরটা কমছে না।
হ্যাঁ চালিয়েছে।
কাটা দশটা পঁচিশ, খেতে বসে গেলাম। আজকে আসার সময় আমি নিয়ে আসলাম এগরোল।
খোলো পুরো।
এগরোল আমি আমি সস ছাড়া আনি, কেন ওরা কী সস দেয় না দেয়। তো ছেলে একটু সস মিশিয়ে নিচ্ছে, ঘরে যেটা সস ছিল। আর কাকু দিয়ে গেল এক্ষুনি।
আর দিস না,
হ্যাঁ ব্যাস ধরো
দাঁড়াও, কত সস দিচ্ছে, খেতে পারবি তো পরে?
বলছি ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে।
বাবা, খা চুপচাপ কর তো দেখি, সরা একটুখানি।
ব্যাস।
আর এদিকে কাকু দিয়ে গেল কোথায় লাচ্ছা পরোটা না, এই যে লাচ্ছা পরোটা দিয়ে গেল, ওটা সস দিয়ে খাবো। সো
চোখ পিস করে।
হ্যাঁ না,
আমরা এখন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা আমাদের সঙ্গে থাকো। দেখো আজকে আমাদের তিনজনেরই শরীর খারাপ, জ্বরে পড়ে রয়েছি। দুপুরবেলা তো তোমার দেখেছো কী খেয়েছো? দুপুরবেলা দিদিভাইরা কী খেয়েছো তোমরা?
পাউরুটি আর ডাল।
পাউরুটি আর ডাল খেয়েছে। আর আমি তো ডিম পাউরুটি নিয়ে গেছি, সেটা খেলাম। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। এতক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা।